আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকের রাজশাহী সিটি হাটে আপনাদেরকে রাস্তা থেকে ধরে রাখা যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর আপডেট জানানোর চেষ্টা করব। এই পর্বের প্রথমেই আমরা দুইটা কালো কুচকুচে গরু দেখছি, এই গরুগুলো নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। এই গরুগুলোর আপডেট আপনাদেরকে জানাবো, কথা বলবো এই গরুর বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এগুলা কি এই গাড়ি টানা গরু নাকি?
হ্যাঁ ভাই,
এগুলো দিয়ে হাল চাষ করা যায়, গাড়ি টানা যায় নাকি? সব করা যায়। তো এখন সিজন শেষ, তাই বিক্রি করে দিবেন? আচ্ছা, সামনে আবার সিজন আসবে, তখন আবার নতুন নেবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাঁত সারা হয়ে গেছে? দুই দাঁত করে। দর্শক দুই দাঁত করে দেখতেই পাচ্ছেন, ক্রেতাও আছে। আজকের বাজারে আপনি দাম হাঁকছেন কত?
দাম সাড়ে তিনশো টাকা আছে ভাই।
সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক এই গরুগুলো যদি আমরা আনুমানিক ধারণা দিই আপনাদেরকে, এগারো মন জোড়া
এখন ফুরাবে না ভাই।
ফুরাবে না, আরও বেশি হবে? আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো চেয়েছেন আপনি, এখন বাকিটা ক্রেতাদের উপর নির্ভর করবে যে কত টাকায় আপনারা বিক্রি করে উঠতে পারেন। তো দর্শক সুন্দর এই গরু দুটি দেখালাম আপনাদেরকে, দাম চাওয়া হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা এবং চেহারাতে মাশাআল্লাহ বেশ সুন্দর এই গরু দুটি। চলে যাবো পাশের এই পাশে কয়েকটা গরু আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদেরগুলো কি গাড়ি টানা মহিষ?
হ্যাঁ, গাড়ি চালানো
এগুলোতে গাড়ি টানতেন আপনারা, এখন বিক্রি করে দিচ্ছেন কি কারণে? কাজ নাই,
কাছে নাই, টাকার অভাব, জমি কিনছি,
জমি কিনবেন? আচ্ছা আচ্ছা, আবার যখন কাজ হবে তখন কি আবার গরু কিনবেন?
টাকা জুটাতে পারলে কিনো না, কিনো না তো না।
গাড়ি আর করলেন না? আচ্ছা, দাঁত কয়টা করে এগুলোর?
দু দাঁত ছিল, এখন চার দাঁত হয়ে গেল,
চার দাঁত। এগুলোর ওজন কি আট মণ প্লাস হবে?
আট পনেরো করে বেশি।
ওপরে হবে? কত দাম চাচ্ছেন এটার জোড়া?
দুশো সত্তর।
দুই লাখ সত্তর। দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া। এগুলো সাধারণত কষাইরা নিতে পারে, আবার খামারিরাও নিতে পারে। দুইশো সত্তরের গরু দেখেন, এক জোড়া গরু দেখলাম আমরা এই চাচার কাছ থেকে। চাচাকে অনেক ধন্যবাদ। আমরা বড় হাটের এই দিকে চলে যাই। ভালো আছেন? কি একটাই না আরও ছিল? আপনারা এসছেন কোথা থেকে? চাঁপাইনবাবগঞ্জ, কাকনহাট।
না কাকন হাট।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি? ভাইদের কাছে এক লাখ ছেচল্লিশ চেয়েছেন। আপনারা এটা দেখছেন, এটা খামারে পালবেন না বাসায়? বাসায় লালন পালন করবেন, কোরবানি টার্গেট। আচ্ছা দর্শক, এটা এক লাখ ছেচল্লিশ চাওয়া হয়েছে, ক্রেতা আছে। পাশে একটা চমৎকার গরু দেখছি, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কি জাতের গরু এটা? এটা কোন জাতের? দেশাল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে? দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা দর্শক, দুই দাঁতের দেশীয় জাতের একটা গরু। বডি স্ট্রাকচার বেশ ভালো আছে, তবে এটা এখনো ভরপুর জায়গা আছে ফ্যাটেনিং করানোর মতো। দাম দরও হচ্ছে অলরেডি। দেখা যাক কেমন দাম চাচ্ছেন উনি, আমরা আপনাদেরকে জানাবো। গরুটা আপনারা দেখেন। চাচা কত চাচ্ছেন?
চাচ্ছি বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা, বিশ ভেঙে কিছু হবে? কত হবে?
পরে আবার বললেন যে ভাই অল্প টাকা দিবেন। পঁচিশ।
পঁচিশ একদম টার্গেট। দর্শক, এই গরুটা কিন্তু উনি যতই দাম চাক একশো পঁচিশ টার্গেট করেছেন, এবং আজকের বাজার দেখা যাক কেমন কি হয়, সে অনুযায়ী ওনাকে বিক্রি করে যেতে হবে। এই পাশে কয়েকটা গরু দেখায় আপনাদেরকে। এইটা সুন্দর গরু, ভালো আছেন? আপনার গরুটা আসলে সুন্দর। কোন জাতের এটা? দেশির ভিতরে। কেমন দাম আছে এটার? এক লাখ পঞ্চান্ন। দর্শক, এই গরুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন উনি। দেশীয় ব্রিডের একটা গরু, ভালো চূড়া আছে, এখনো অনেক ভালো ফ্যাটেনিং এর জায়গা আছে। পাঁচ মণ ওজন হবে এটা। বিক্রেতার চা মানে একটা ধারণা যে পাঁচ মণ হবে। এখন এটা আপনাদের ধারণা করতে হবে, আমার ধারণা একটু কমে যাবে। এই পাশে অনেক গরু আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সামনের দিকে আমরা একটু হেঁটে হেঁটে যাই। আপনারটা কত?
একশো পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি। দাম দর হয় কেমন হয়? একশো চল্লিশ হয়?
তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এটা একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম এসছে, আমরা আপনাদেরকে দেখালাম। এইবার চলে যাবো এই পাশে একটু ছোট সাইজের চমৎকার চমৎকার গরুগুলো আপনাদেরকে এক পলক দেখিয়ে ফেলি। অনেক গরু আজকে। দর্শক, এখানে আরো একটা চমৎকার গরু আমরা দেখছি, ধরে আছেন বিক্রেতা, ওনার সাথে আমরা কথা বলে জানবো এই গরুটা সম্পর্কে। ভালো আছেন? এটা কি দেশীয় গরু? আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার? একশো পঁচিশ চেয়েছেন দর্শক। এই গরুটা দেশীয় জাতের একটা গরু, এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সেই ক্ষেত্রেও আমাদের ক্রেতারা দশ টার্গেট করেছেন উনি। ক্রেতারা চাইলে আপনি কথা বলতে পারেন, দাম দর করতে পারেন। আপনাদেরকে এই হাটাই গরুগুলো কেমন দামে বিক্রি হয়, কেমন দাম চাওয়া হয় সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা আছে। আমরা কথা বলবো একের পর একটা গরুতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু? দেশীয় জাতের গরু। কেমন চাচ্ছিলেন?
এক লাখ পঁচিশ। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কথা বলা জায়গা পাঁচ ছয় হলে দেওয়া যাবে। দর্শক এই গরুটা এক লক্ষ পঁচিশ চাইলেও এক লাখ পাঁচ ছয় হলেই বিক্রি করে দেওয়ার টার্গেট করছেন ওনারা। চাইলে আপনারা যে কেউ কালেকশন করতে পারেন। আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলবো। গরুটা দেখতে বেশ সুন্দর, খামারে রাখার মতো। কি মামা গরম লাগছে খুব? আপনারা দেখেন সুন্দর একটা গরু। এটা আপনার বাসার পালা না কিনে নিয়ে আসেন? কেনা গরু। দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ ষাট। দর্শক এই সুন্দর গরুটি দাম চাওয়া হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। বডি ফ্রেমের কথা বলতে গেলে এটা খামারের উপযোগী, এখনো তৈরি হয় না, তৈরি করতে হবে। দাম কেমন বলে মামা? কেমন দাম বলছে? এখনো ঠিকমতো দাম বলে নাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা এই পাশের কয়েকটা গরু আপনাদেরকে দেখাই। সাদা কালো প্রিন্টের গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। মামা ভালো আছেন? কত যাচ্ছেন আপনি এটা? এক লাখ তিরিশ। দর্শক এই গরুটা কিন্তু চাওয়া হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং ক্রেতাদেরকে একদম উন্মুক্তভাবে দাম বলার সুযোগ সুবিধা দেওয়া হয়, কথা বলতে পারেন ওনারা। তো কেমন হবে? কম কিছু? কত? পনেরো বিশের টার্গেট করেছেন আপনি। এটা টার্গেট করা হয়েছে এক লাখ পনেরো থেকে এক লাখ বিশ হাজার টাকা, তার মধ্যেই বিক্রির টার্গেট করেছেন উনি। চলুন আপনাদেরকে ছোট্ট একটা গরু দেখাই, মাংসের গরু নাকি এটা? কেমন চাচ্ছিলেন এটা কাকা? তিরিশ চাচ্ছেন। এগুলো একদম মাংসে ভরপুর, ফুলে ফুলে আছে, দেশীয় গরু, খুব টেস্টি মাংস নাকি? এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে, তারপরও কথা বলার সুযোগ সুবিধা পাবেন আপনারা। আর এটাও আপনার, এটা চাচ্ছিলেন কত? এটা এক লাখ পঁচিশ। এগুলোর ওজন কেমন হবে কাকা? এটা পৌনে চার মণ, মানে তিন মণ তিরিশ কেজি। খুব সুন্দর মাপ দিয়েছেন উনি এবং আশা করা যায় যে পাকা এটাই দাম হবে। আপনারা চাইলেই কালেকশন করতে পারেন।